4 রান। মিরাজ ব্যাটে একটা 4 মারল, 4 রান। মিরাজ এই ওভারে দুইটা 4 মারল, দারুণ। বোল্ড, বোল্ড আউট। তৃতীয় ওভারের প্রথম বলেই বোল্ড আউট সাগর ভাই ব্যাটে 6, 6 দেখতে পেলাম। নো বল, এই ওভারে দুটি 6 দেখতে পেলাম এই সাগর ভাইয়ের ব্যাটে। এখানে আসলে পাওয়ার দরকার, তিনটা 6 মারল,
এটা মিস করছি না।
আউট। মিরাজ আউট হয়ে গেল।
মারা বল।
6,
হ্যাঁ, বাদে ফেলেছে বল।
5টা 6, আবারও 6, আবারও 6, তিনটা 6 হলো এবারে। সাগর ভাই কিন্তু খুবই ভালো মেরে যাচ্ছে, বলতে না বলতে আবারও 6। টেনিসে 6 হওয়ার সম্ভাবনা, 6, দারুণ শট, 6, আউট। দুইটা রান নিতে যে আউট হয়ে গেল সাগর ভাই। খুবই ভালো খেলছিল এই সাগর ভাই। নো বল, নো বল 6 প্রথম বলে, 4 রান। দারুণ শট, এই প্রথম একটা স্টেটে 6 দেখলাম। এইদিকে খেলা শেষ, 8 ওভারের খেলা, 106 রানের টার্গেট। দারুণ শট, প্রথম বাউন্ডারি, প্রথম 6, আবারও 6, বড় 6, অনেক বড় 6। কিপারের মিসফিল্ড, সাগর ভাই মিসফিল্ড করলো, পিছন দিয়ে 4, এক্সট্রা রান। ব্যাটে তৌকির ভাই, তৌকির ভাই বড় 6 মারল, একটা বড় 6 দেখতে পেলাম তৌকির ভাইয়ের ব্যাটে।
আবারও একই জায়গায়, একই জায়গায় আবারও 6, বড় 6 তৌকির ভাই আবারও মেরেছে। এই ওভারে 3টা 6 দেখতে পেলাম, আবারও 6। এই তৌকির ভাইয়ের ব্যাটে আমরা 3 নম্বর 6 দেখতে পেলাম। তৌকির ভাই দারুণ খেলা করছে, ভালো শট খেলেছে, 4 হওয়ার সম্ভাবনা এবং 4 গ্যাপ শট। আবারও টেনেছে 6। তৌকির ভাই খুবই ভালো খেলা করছে, আবারও টেনেছে 6। এই ব্যাটিং যেগুলো টানছে সবই 6ই হচ্ছে, দুইজনই খুবই ভালো খেলছে। আবারও টেনেছে, আবারও 6 হওয়ার সম্ভাবনা, 6, back to back 6, hat trick 6 দেখতে পাই কিনা। টেনেছে 6 না, কিন্তু 4 দেখতে পেলাম। আবারও টেনেছে 6, হ্যাঁ 6। এই ওভারে 3টি 6 একটি 4। ব্যাটিং এ তৌকির, বোলিং এ সাগর ভাই। প্রথম বল, প্রথম উইকেট পতন হওয়ার সম্ভাবনা, হ্যাঁ তৌকির ভাই, সাগর ভাই বল করলো, প্রথম উইকেট, তৌকির ভাই আউট। টেনেছে 6, আউট হওয়ার সম্ভাবনা, আউট। খুবই ভালো খেলা করছিল। এই ওভারেই 2 উইকেটের পতন। এই সাগর ভাই 2টা উইকেট পেল এই ওভারেই। দারুণ ক্যাচ ধরলো মিরাজ, উইকেটের পতন। টেনেছে 6, ব্যাটিং এ এসেই প্রথম বলেই 6। আবারও টেনেছে, আউট হওয়ার সম্ভাবনা না, 6 6, এবারে 3টা 6 হয়ে গেল। টেনেছে পাওয়ার, এরই মাধ্যমে জিতে গেল গিলাবাড়িয়া, হেরে গেল।
প্রথম ম্যাচে man of the match Shanto 46 run, Pabhati Uttarpara sporting club.
এবং এই
আর পুরস্কার তুলেছে আমাদের আলতাফ মাহমুদ।
আমরা উদ্বোধন ম্যাচ খেলছি, খেলাটা করার পরে উইনটা দিন ছিল সবচেয়ে বড় কিছু। টিম এফোর্ট ভাবে জিততে পারছি, জয়টা অসাধারণ ছিল। সব মিলে সবাই অনেক ভালো খেলেছে, এফোর্টটা ভালো, আমাদের টিম টোনার যে আছে সব মিলে আলহামদুলিল্লাহ আমরা ভালো খেলছি। আর সবচেয়ে বড় কথা হলো এই টুর্নামেন্টটা খুবই ভালো এবং কমিটি যে আয়োজন করছে, ডেকোরেশন এভরিথিং সব দিয়ে আমাদের Jhenaidah র ভিতর সবচেয়ে সেরা একটা টুর্নামেন্ট হবে।